আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে যারা মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, ঈদগাহ কমিটি, দরগা কমিটি, খানকা কমিটির দায়িত্বে রয়েছেন, বিশেষ করে তাদের জন্য আজকের ভিডিও। বর্তমান ভারতবর্ষের যে পরিস্থিতি ওয়াকফ বিল নিয়ে, এই পরিস্থিতিতে আমরা যে বিষয়গুলো নিয়ে সাবধান সতর্ক হব, ভিডিওতে সেই বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহ। অনেক রাজনৈতিক দল এবং সংগঠন প্রস্তাবিত আইনের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হবে বলে ঘোষণা করেছে। সুপ্রিম কোর্টে আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করা হবে। হোক, এসব প্রক্রিয়া তার পথে চলতে থাকুক, কিন্তু সেখান থেকে শীঘ্র কোনো আলো বিচ্ছুরিত হবে বলে মনে হয় না। কেননা বিষয়টি যেহেতু সাংবিধানিক বেঞ্চে যাবে, তার অর্থ হচ্ছে বছর পাঁচেকের প্রতীক্ষা, না স্টেট অর্ডার আসবে, না খুব শীঘ্র কোনো ফয়সালা। সাংবিধানিক বেঞ্চের যে ইতিহাস রয়েছে, বছর পাঁচের আগে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় না, যার স্পষ্ট উদাহরণ আমাদের সামনে বাবরি মসজিদ সংক্রান্ত সুপ্রিম রায়। তাহলে এই মুহূর্তে মুসলমানদের কি করা আবশ্যক? আমাদের প্রাথমিক কর্তব্য হচ্ছে আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, দরগা, কবরস্থান ইত্যাদি যেসব ওয়াকফ সম্পত্তি রয়েছে সেগুলোর দলিলপত্র অনুসন্ধান করে বের করা, সরকারি দপ্তরে সেগুলো কোন পর্যায়ে রয়েছে তা পরীক্ষা করে দেখা এবং সেসব দলিলের কপি সংগ্রহ করে রাখা। ওয়াকফ সম্পত্তি সার্কেল অফিস, গ্রাম পঞ্চায়েত, নগরপালিকা, পৌর প্রশাসন বা কর্পোরেশনে কখন কিভাবে রেকর্ড করা হয়েছে তা যাচাই করে কাগজপত্রগুলোর কপি সংগ্রহ করে রাখা অবশ্যই দরকার। বিগত একশো থেকে সম্ভব হলে পাঁচশো বছরের রেকর্ড সংগ্রহ করে উপযুক্ত কর্তৃপক্ষের হাতে মজুত করে রাখুন। তার সঙ্গে পুরানো বিদ্যুৎ বিল, হাউস ট্যাক্স এবং ওয়াটার ট্যাক্সের কপি থাকলে তাও সংগ্রহ করে রাখা দরকার। যেসব মৌখিক ওয়াকফ রয়েছে, দলিলপত্র করা হয়নি, আগামী ছয় মাসের মধ্যে সেগুলো যথাশীঘ্রই রেজিস্ট্রেশন করার পদক্ষেপ গ্রহণ করুন। এখন থেকে নতুন করে ওয়াকফ করা পরিহার করে চলাই উত্তম। তার পরিবর্তে স্থানে স্থানে এক একটি সামাজিক সংগঠন তৈরি করে সোসাইটি অ্যাক্টের অধীনে তা রেজিস্ট্রেশন করিয়ে নিন। নতুন করে প্রতিষ্ঠিত মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ইত্যাদি এসব সোসাইটির মাধ্যমে পরিচালনা করার পদক্ষেপ গ্রহণ করুন। পাশাপাশি প্রতিটি গ্রাম, গঞ্জ, শহর এবং জেলা পর্যায়ে এক একটি শক্তিশালী লিগাল টিম তৈরি করুন, যারা সম্ভবত যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে সক্রিয় থাকবেন।
আইনের যথাযথ জ্ঞান এবং স্বীকৃতি থাকার সঙ্গে সঙ্গে এদের সততা, সক্রিয়তা এবং ইমানদারি হবে আমাদের জাগতিক পাথেয়। আমাদের সামনে এখন এসবের কোনো বিকল্প আর অবশিষ্ট নেই। আর হ্যাঁ, শান্তি ও শৃঙ্খলা অবশ্যই বজায় রাখা দরকার, যাতে নতুন করে কোনো ধরনের আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে না হয়। মনে রাখা দরকার যে ওয়াকফ সম্পত্তি হচ্ছে আল্লাহর সম্পত্তি, আমাদের কেবল রাখালির দায়িত্ব পালন করে চলতে হবে পূর্ণ আন্তরিকতার সঙ্গে। উন্মাদনার এই সময়টাও নিশ্চিতভাবে চলে যাবে, তাই আমাদের বিচলিত হওয়া চলবে না। হ্যাঁ, আমাদের চারপাশে মুসলমান নামের অনেক মুনাফিকদের আমরা দেখতে পাব, যারা খুব উল্লাস করছে, নতুন আইনের গুণগান করে আমাদের বিতর্কে জড়ানোর চেষ্টা করবে। এদের থেকে সতর্ক দূরত্বে অবস্থান করতে হবে। এদেশের বাস্তব অবস্থা হচ্ছে এক শ্রেণীর স্বার্থান্বেষী মানুষ ক্ষুদ্র ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য বৃহত্তর সমাজের পরোয়া করে না। ওদের থেকেও সদা সতর্ক থাকতে হবে। তবে সুযোগ মতো মনে করিয়ে দেওয়া যেতে পারে যে আজ যারা আনন্দে উল্লাসিত হচ্ছে, আগামীকাল তাদেরও নম্বর আসবে। আমাদের সতর্ক, সহনশীলতা এবং প্রস্তুতিমূলক পদক্ষেপ শীঘ্রই আমাদের জন্য সুদিন নিয়ে আসবে ইনশাআল্লাহ।